সারা রাজ্যের ন্যায় দুর্গাপুরেও বাজারে আলুর আকাল। মিলছে না চন্দ্রমুখী আলু। জ্যোতি আলু মিললেও তার দাম আকাশ ছোঁয়া। বাঙালির অতি প্রিয় সবজির মধ্যে অন্যতম আলু। দৈনন্দিন জীবনে বাঙালির পাতে যে ব্যঞ্জন থাকে তার বেশিরভাগ পদেই আলু আবশ্যিক। অথচ বাজারে চন্দ্রমুখী আলুর দেখা নেই। দাম বাড়ছে জ্যোতি আলুর। চাহিদার তুলনায় যোগান কম থাকায় দাম বাড়ছে আলুর, এমনই মত আলু বিক্রেতাদের। আজ আলু বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো দরে। বস্তায় আলুর দাম দাঁড়িয়েছে আঠেরোশো টাকা। বস্তা যা হাতে নিতে ছ্যাঁকা লাগছে ক্রেতাদের। রাজ্যের পাঁচশোর বেশি হিমঘর থেকে আলু বেরোনো বন্ধ রয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডাকা কর্মবিরতির ফলে। কবে উঠবে এই কর্মবিরতি? উত্তর দেবে সময়ই।
বাজারে এসেছি, কিন্তু আলু ঠিকঠাক নেই। আলু পাঁচ দিন ধরে টোটালি বন্ধ রয়েছে কোল্ড স্টোর। আর যে আলুগুলো রয়েছে তাতে ঠিকঠাক না এবং প্রায় দাম আগুন ছোঁয়া, পঁয়তাল্লিশ টাকার নিচে কোনো আলু নেই। তো এতটাই দাম বেশি যে মানুষের খাওয়া টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। বাজারে আলু নেই। সাধারণত বাঙালি আলু ছাড়া তো খাওয়া সম্ভব না। খাওয়ার পাতে যে আলু দরকার সেই ক্ষেত্রেও সেটা পাওয়া যাচ্ছে না। বাজারে আলু পুরোপুরি ক্রাইসিস, পুরোপুরি সম্মুখীন।
কতটা আহ, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
সাধারণ মানুষ আলুর জন্য প্রচুর সম্মুখীন হতে চাইছে। এবং আলু ছাড়া তো রান্না কোনো মতো সম্ভব না, সেটাও জুটছে না।
তাহলে কি দাম দিয়েও পাচ্ছেন না ভালো আলু?
দাম দিয়েও দাম দিয়েও পাওয়া যাচ্ছে না। মাঠে আমাদের যে হাট, সেই হাটেও আলু পাওয়া যাচ্ছে না, দোকানেও আলু পাওয়া যাচ্ছে না, এবং ভালো আলু তো নেই, খারাপ আলুটাও পাওয়া যাচ্ছে না।
আপনার নাম কি?
গিরিধারী মুখার্জি।
আজকে বিক্রি হচ্ছে আলু আপনার সতেরোশো আঠারোশো বস্তা, কেজি চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
বস্তা। আর কেজি? কি কি আলু রয়েছে আপনার কাছে?
জ্যোতি আছে, চন্দ্রমুখী আছে।
দুটো আলুই কি কি রেট চলছে?
চন্দ্রমুখী পঁয়তাল্লিশ, আর এটা জ্যোতিটা চল্লিশ।
হঠাৎ এত দাম বেড়ে গেল কেন?
এটা তো আমরা বলতে পারবো না, এটা স্টোর মালিকরাই বলতে পারবে কেন
স্ট্রাইক চলছে বলে, ধর্মঘট চলছে বলে।
ধর্মঘট চলছে বলে এরকম হচ্ছে। ধর্মঘট মিটে গেলে আবার সব ঠিক হয়ে যাবে।
ক্রে- ক্রেতারা কি আনছে, নিতে আসছে আলু? বাজার বাজার নেই।
আসছে না,
কতটা দুশ্চিন্তায় রয়েছেন?
অনেক দুশ্চিন্তায় আছি, অনেক দুশ্চিন্তায় আছি।
কি নাম আপনার?
আমার নাম ইসু, সৈয়দ ইসু।